Super এইটে ভারতের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশের সাথে সতীনের ছেলের মতো আচরণ করে বসে আছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা ICC. স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামের সেন্ট্রাল উইকেটে নেট টানিয়ে দীর্ঘ সময় অনুশীলন করতে দেখা গেছে টিম ইন্ডিয়াকে। অপরদিকে বাংলাদেশ দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে উইকেট দেখতে চাইলে তাকে সেই সুযোগটিও দেওয়া হয়নি। আইসিসির নিয়ম অনুযায়ী ম্যাচের আগে কোনো দল সেন্ট্রাল উইকেট মানে যেই পিচে খেলা হবে তা দেখতে পারবে না। উইকেট দেখা তো দূরে থাক, উইকেটের আশেপাশেও কোনো রকম রানিংও করতে পারবে না কোনো দেশের খেলোয়াড়। তবে সেই নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আজ ম্যাচের আগে কোহলি রোহিতরা সেন্ট্রাল উইকেটে নেট টানিয়ে অনুশীলন করেছে। পাশাপাশি বাংলাদেশ দলের জন্য ম্যাচের আগে রাখা হয়নি কোনো প্রকার অনুশীলন সেশন। এই উইকেটে সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ হেরেছিল বাংলাদেশ। এমনকি সেই দিনও ম্যাচের আগে উইকেট দেখার কোনো সুযোগ পায়নি সাকিব শান্তরা। বিশ্বকাপের সুপার এইটের মতো মহা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ভারতকে বাড়তি সুবিধা দিয়ে ম্যাচ নিয়ে প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত নিয়েছে ICC. এমন ঘটনার পর বাংলাদেশ ভারত সুপার এইটের ম্যাচটি কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে প্রশ্ন উঠেছে জনসমক্ষে। Tasnim Ahmed Arnab, Lek Sports.